আজ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের আহ্বায়ক সদস্য জোবায়েদের নিথর দেহ ছুরিকাঘাত করে তাকে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের নিথর দেহ কিন্তু আমাদের পুরো বাংলাদেশিদের মনে রক্তক্ষরণ করিয়েছে। দীর্ঘ সতেরো বছর কিন্তু ফ্যাসিস্টের বিরুদ্ধে ছাত্রদল ছিল সবসময় সোচ্চার এবং সেই সময়ও তারা দমন নিপীড়নের শিকার হয়েছে। পাঁচ আগস্টে তারা স্বতঃস্ফূর্তভাবে ফ্যাসিস্টকে দমানোর আন্দোলনে ছিল এবং তার পরবর্তী সময়ে এসেও তাদেরকে রক্ত ঝরাতে হচ্ছে। এই রক্তের দাম কি ইন্টারিয়াম দেবে না? এই রক্তের দাম কি আমাদের এই জাতি দেবে না? প্রথমে পারভেজ, তারপরে সাম্য, আর জোবায়েদ, এভাবে কিন্তু রক্তের খেলা চলছে। এরপরে আসলে কাদের পালা, আমার বা আপনার? ইন্টারিয়াম যদি এর হত্যাকাণ্ডের বিচার খুব দ্রুত সময়ের মধ্যে না করতে পারে, তাহলে তো পরিণতি আমাদের পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এসে ভয়ানক হতে চলেছে। যত দ্রুত সম্ভব তত দ্রুত সময়ের মধ্যে তদন্তপূর্বক অবশ্যই অবশ্যই জোবায়েদের হত্যা যারা করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং একটা দেশের নিরাপত্তা জোরদার করতে হবে। এভাবে ক্রমবান যদি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জীবনের কোনো নিরাপত্তা না দিতে পারে, তাহলে আমি মনে করি যে সেই ইন্টারিয়াম তার কাজের কাছে একদমই দায়বদ্ধতা রাখতে পারে না। যত দ্রুত সম্ভব অবশ্যই দোষীদের শাস্তির আওতায় আনতে হবে।
আপনারা দেখেছেন ইতিমধ্যেই এই বা আজকের যে জোবায়েদ হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড তো আজকে এই প্রথম হত্যাকাণ্ড নয়। এর আগেও আপনার প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের পারভেজ পারভেজ হত্যাকাণ্ড আমরা দেখেছি, গোটা জাতি দেখেছে। তারপরে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাম্য হত্যাকাণ্ড ঘটেছে। কোনোটারই কিন্তু প্রপার বিচার এখনো পর্যন্ত আমরা পাইনি। তো আজকে টিউশনিতে গিয়েছে, সিঁড়িতে তাকে গলা কেটে হত্যা করা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের জোবায়েদ। মানে আসলে আপনি বিচার বিচার আপনি এই যে লাস্ট ঘটনাগুলোর তেমন কোনো বিচার আমরা দেখতে পাইনি কিংবা অগ্রগতি দেখিনি। ঠিক একইভাবে আজকে আবারও যে জুবায়েদকে হত্যা করা হলো, এটার বিচার আসলে কার কাছে চাইবে? রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীর যে মানে নিরাপত্তার যে অবনতি, সে অবনতি তো বারবার আমরা বলে যাচ্ছি। এটা শুধুমাত্র হচ্ছে যে আপনার জুবায়েদের লাশ না, এই লাশটা হচ্ছে একটা বাংলাদেশের লাশ, মনে হচ্ছে একটা মেঝেতে পড়ে আসে, এটা বাংলাদেশের লাশ। কারণ বিগত দীর্ঘ দুঃশাসনে এই জাতীয়তাবাদী ছাত্রদলের সাহস এবং রক্তের উপরেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকেছিল। এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে জাতীয়তাবাদী ছাত্রদলের রক্ত সস্তা রক্তে রূপান্তরিত হয়েছে। যেভাবে পারছে, যে যে অবস্থাতে পারছে, অসংখ্য অগণিত হত্যাকাণ্ড আমরা দেখেছি। দেশব্যাপী আছে যে গণ অভ্যুত্থান পরবর্তী সময় সংগঠনদের উপরে জুলুম করা হয়েছে বিভিন্নভাবে। তো আমরা আশা রাখছি, আমরা আশা করি আজ রাতের মধ্যেই সরকার তার যতটুকু সামর্থ্য আছে সে সামর্থ্য দিয়ে আজকে রাতের মধ্যেই যারা খুনি সন্ত্রাসী তাদেরকে গ্রেফতার করবে, সে আশা আমরা রাখছি এবং সেই দাবিও আমরা রাখতেছি। এটুকুই আপাতত চাওয়া আর কি, যে হত্যাকাণ্ড ঘটে গেছে যেন খুব দ্রুত হত্যাকারীদেরকে গ্রেফতার আইনের আওতায় আনা হয়।
ছাত্রদলকে কি আসলে?